মাত্র দুই মাস আগে কেনা একটা করোলা ক্রস চলে আসছে স্বাধীন অটো মিউজিয়ামে। এই করোলা ক্রসটা দুই মাস আগে কেনা হয়েছে, দুই মাস আগে রেজিস্ট্রেশন হয়েছে, চলছেও দুই হাজার কিলোর মতো। আজকে দুজনে পরছিও সাদা গেঞ্জি, আমরা আসিও দুই নাম্বার রোডে, আর দুই নাম্বারই কোনো কাজও করে না স্বাধীন ভাই।
আছেও দুইটা করোলা ক্রস
আছেও দুইটা করোলা ক্রস। ভাই এত এত দুই, তাহলে আপনি কেন এই দুইটা করোলা ক্রস থেকে একটা নিবেন না? এই গাড়িটার ভিতরে এমন এমন জায়গায় কার্বন ফাইবার লাগানো আছে যেটা দেখা আমার স্বাধীন ভাই এবং আমি, আমরা দুজনেই হা করে তাকায় রয়েছি, সাথে আমাদের আলম ভাইও। মানে আপনি চিন্তা করেন, এদিকে আসেন, এই যে জায়গাটা আপনার, এই যে ফগ লাইটের যে ছোট্ট জায়গাটা, এখানেও কার্বন ফাইবার লাগানো আছে। তাহলে এবার আন্দাজ করেন ভিতরে কোন কোন জায়গায় কার্বন ফাইবার থাকতে পারে। ভাই করোলা ক্রস আমি কেনার পরে, আমি কিন্তু এখান থেকেই নিছি, আমি কেনার পরে অনেকদিন পর্যন্ত এই স্বাধীন অটো মিউজিয়ামে করোলা ক্রস ছিল না, বাট আজকে একই লাইফে দুই দুইটা করোলা ক্রস পাবেন, একুশের মডেল, বাইশের মডেল, দুইটাই কিন্তু প্যানোরামিক সহ।
বাইশের প্যানোরামিক সহ
সো স্বাধীন ভাইকে আজকে কথা বলার চান্সই আমি দিব না, কারণ আমি এই দুইটা গাড়ির ব্যাপারে এত এত ইনফরমেশন ওনার কাছ থেকে নিছি, মানে যেটা যথেষ্ট। এটা মডেল দুই হাজার বাইশ, বাট রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার পঁচিশ সালে, দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে।
পঁচিশের এপ্রিলে এপ্রিলে
আমরা এই গাড়িটার ভিতরে একটা জিনিস আপনাদেরকে দেখাবো, তার আগে ভিডিওটা সবাই একটু শেয়ার দেন, লাইক দেন, কমেন্টস করেন। আলহামদুলিল্লাহ লিখছেন একজন, thank you. So দুই দুইটা করোলা ক্রস নিয়ে আমাদের আজকের লাইভ। আমি ভিতরে আগে যাই, কারণ ভিতরে এত সুন্দর এই গাড়িটা। আপনি দেখেন করোলা ক্রসে আমি এখন পর্যন্ত দেখি নাই যে কেউ এই জায়গায় কার্বন ফাইবার লাগাইছে, এখনো পর্যন্ত দেখি নাই কেউ এই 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 জায়গায় আপনার কার্বন ফাইবার লাগাইছে। আমি এখনো দেখি নাই যে এদিকে কেউ কার্বন ফাইবার ইউজ করছে। ভালোই সে আইডিয়াটা নিয়ে নিলাম, আমিও লাগাবো। এবং এই গাড়ির নিচে আপনি দেখেন বডি কিট যেখানে মানুষ লাগায়, এই জায়গাতেও কিন্তু উনি কার্বন ফাইবার ইউজ করছে। এই গাড়িটা যে নিবে, এই যে এতগুলো কার্বন ফাইবার, আমার মনে হয় আপনার টোটাল কার্বন ফাইবার লাগাতেই ওনার খরচ। ও ভাই, আবার এটা কি জিআর স্পোর্টস এর স্টিকারও আছে, মাশাআল্লাহ।
জিআর স্পোর্টস
এবং পিছনে আসেন, এইখানে তো থাকবেই, আবার এই যে এইখানেও আছে।
এইগুলো তো থাকবে।
এমন এমন জায়গায় আপনার কার্বন ফাইবার লাগানো যেটা আপনার মাথায় আসবে না যে এখানে লাগাই।
যে
দেখেন এই যে এখানেও কার্বন ফাইবার লাগানো আছে। মাত্র দুই মাস আগে গাড়িটা কেনা, এবং এই গাড়িটা যে মানে মালিক ছিল ওনার এটা না, উনি দুইটা গাড়ি বিক্রি করছে, দুইটা গাড়ি বিক্রি করে আবার একটা দামি গাড়ি কিনছে,
দুইটা গাড়ি ওনার দামি গাড়ি আরো আছে, উনি Lexus N S three hundred H, ওটাও কিন্তু আমাদের শোরুমে আসবে রিসেন্টলি। ওটা ওইটা দুইটা গাড়ি ওনার সাথে ছিল, দুইটাই বিক্রি করছে।
ওইটা উনি বিক্রি করছে। ওকে, তাহলে দেখেন এই যে করোলা ক্রস গাড়িটা, এটা আপনার জাপান থেকে যে মাইলেজে আসছে, বাংলাদেশে আসার পরে মাত্র দুই হাজার সামথিং কিলো চলছে।
আর ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি।
এখানেও আপনার কার্বন ফাইবার। হ্যাঁ ভাইয়া, ইঞ্জিন রুমটা একটু খোলেন। ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, এবং এই করোলা ক্রসটা যদি আপনি নেন তাহলে আপনি অনেকগুলো টাকা বাঁচাতে পারবেন।
আমি এটা সেকেন্ড হ্যান্ড বললে এই গাড়ি মাইন্ড করবে, এর জন্য আমি নাম্বার প্লেট কিন্তু আসে নাই, নাম্বার প্লেট আসে নাই, মানে নর্মাল নাম্বার প্লেট,
খুলে রাখছেন, নাম্বার প্লেট এখনো আসে নাই। এই যে গাড়ির ফোম দেখেন, আমি ফোম দেখাই না, এদিক দিয়ে বের হয়ে আছে যেহেতু প্লেট নাই। সো এই গাড়িটা যদি কেউ কিনেন, আমি কথা দিচ্ছি একটা রিকন্ডিশন গাড়ির ফিল পাবেন।
এটা রিকন্ডিশন।
আপনি কোন জায়গায় ক্যামেরা ধরবো বলেন? এটা কিন্তু আপনার জাপানি ব্যাটারি গাড়ির সাথে যেটা দেয়, এবং এই যে ভিতরের যে জায়গাগুলা একদম হান্ড্রেড পার্সেন্ট একটা ব্র্যান্ড নিউ গাড়ি যেমন থাকে ওই রকমই আছে। দেখেন না, উপরের দিকে তাকান, এই গাড়িতে কিন্তু আপনার এখনো পর্যন্ত বাংলাদেশে কোথাও আমার মনে হয় একটা তুলির আঁচল লাগে নাই।
আঁচল লাগে না,
এবং এটা যে কিনবে সে কিন্তু নতুন গাড়ির গ্রান পাবে, কারণ গাড়িতে এখনো জাপানের গ্রান আছে।
গ্রান আছে,
বাংলাদেশে শুধু এটার মধ্যে ঢুকছে হলো অকটেন, আর কিছু বাতাস ঢুকছে, এর বাইরে আর কিছু লাগে নাই, শুধু কার্বন ফাইবার গুলা লাগাইছে উনি।
অকটেন, আর কিচ্ছু কিচ্ছু না লাগে না।
সো যদি কেউ করোলা ক্রস কিনতে চান ভিডিওটা শেয়ার দেন। আজকে দুই দুইটা করোলা ক্রস দেখাবো। স্বাধীন অটো মিউজিয়াম, এটা হচ্ছে বনানী সেতু ভবনের পিছনে চেয়ারম্যান বাড়ি, দুই নাম্বার রোড, আঠাইশ Number house.
চেয়ার চেয়ারম্যান আঠাশ নম্বর হাউস।
আপনারা যদি কেউ এই করোলা ক্রসটা নিতে আসেন, ভাই ডেকোরেশন করা আছে, এর থেকে বেশি আর কি ডেকোরেশন করবেন। দেখেন, দেখছেন সাইডের যে বডি কিটটা, ওফ এটা ভাই জোস লাগতেছে যে কার্বন ফাইবারটা।
আর জোর,
আমি এখনো পর্যন্ত কোনো করোলা ক্রসে মনে হয় এই জায়গায় কার্বন ফাইবার লাগাইতে দেখি নাই।
এটা আমার একটু আগে একটা ভিডিওতে আমি বললাম, এই মালিক এত শৌখিন, উনি এই করোলা ক্রসকে যে এতভাবে সুন্দরভাবে কার্বন ফাইবার দিয়ে সাজানো যায়, এই গাড়িটা না দেখলে কেউ বুঝবে না। আমার মনে হয় না আমার চোখে এরকম পড়ছে যে এত সুন্দর করে কার্বন ফাইবারের কাজ করছে কেউ।
ভাই এখানেও একটা জিনিস লাগাইছে, এটা আমার দরকার, আমার গাড়িতে এটা লাগানো দরকার, কারণ এদিক দিয়ে নামার সময় জুতা লাগে, ময়লা হয়।
ভাই এইগুলো কার্বন ফাইবার,
এখানেও আপনার কার্বন ফাইবার আছে। কোন দিকে তাকাবো বলেন, যেদিকেই তাকাইতেছি খালি অবাক হচ্ছি। তো এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, পঁচিশ সালের এপ্রিল মাসে রেজিস্ট্রেশন করা একটা করোলা ক্রস। সিটগুলো দেখেন, আমার মনে হয় নাম্বার প্লেট খুলে রাখছেন, খুলাই রাখেন, কারণ এইটা একটা আনরেজিস্টার্ড করোলা ক্রসের মতোই লাগতেছে।
হ্যাঁ
যদিও এটা দুই মাস আগে রেজিস্ট্রেশন হয়েছে, যিনি কিনছে উনি মাত্র দুই মাস চালাইছে, আর এই দুই মাসে উনি ইউজ করছে দুই হাজার সামথিং কিলোমিটার, যেটা আপনার আসলে আপনারা আরো ভালোভাবে দেখতে পারবেন। চলেন এই গাড়িটা সামনে থেকে আরেকটু দেখাই। ভাই ফ্রন্ট লুকটা দেখেন, এত দারুণ লাগে। ভাই কত টাকা সেভ হবে যদি কেউ এই গাড়িটা নেয় বাইশের মডেল?
অলমোস্ট বাইশের মডেল তো এখন নিতে নিতে আপনার ফিফটি ওয়ান পড়ে যায়, যদি ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের হয়, জেড লেদার প্যাকেজ হয়, অনেক কিছু মণ্ডপ যদি থাকে, অনেক কিছু মণ্ডপ যদি না থাকে প্যাকেজের কারণে, যদি ফোর পয়েন্ট থাকে, আর গ্রেড থাকে, অনেক কিছু আছে, আপনারা এগুলো জেনে নেবেন।
আচ্ছা, মুন্ডুপ যদি থাকে, আচ্ছা,
অলমোস্ট এই গাড়িটা যদি এখন নিতে চান ফিফটি ওয়ান, ওটার সাথে রেজিস্ট্রেশন ধরেন অলমোস্ট দুই লাখ টাকা, আর এটার যে কার্বন ফাইবার লাগানো আছে দেড় লাখ টাকা, দেড় লাখ টাকা কম হবে না, আপনার
তো মোটমাট মিলাইলে আপনার আমার মনে হয় সাত আট লাখ টাকা সেভ হবে এটা কেউ নিলে, আরো বেশি হবে,
আরো বেশি হবে, আট সাত আট লাখ টাকা অনায়াসে সেভ হবে। আর এটা আপনার রিকন্ডিশন যদি না বলেন, এই গাড়িটা মাইন্ড করবে, আমিও মাইন্ড করব, কারণ এই গাড়িটা নাম্বার প্লেটটা আপনারা পাবেন হলো নতুন, আসবে, আসে নাই, আসে নাই, এটা আসবে,
অনায়াসে সেভ হবে। জি, একদম নতুন, এখনো নাম্বার প্লেট আসে নাই, নাম্বার প্লেট আসে নাই। আপনারা যখন নিবেন বিআরটি থেকে ওটা কালেক্ট করে লাগাই দেওয়া হবে।
কালেক্ট করে লাগাই দেওয়া হবে।
সো দুইটা করোলা ক্রস আছে, এখান থেকে আপনি বেছে নেন আপনারটা। তবে নতুন না কিনে যদি এই দুইটার একটা নেন, অনেকগুলো টাকা আপনি বাঁচাতে পারবেন। আর আমি যখন করোলা ক্রস কিনে নিয়ে গেলাম এখান থেকে, অনেকেই নাকি স্বাধীন ভাইকে ফোন দিছে, ভাইয়া করোলা ক্রস আনেন, করোলা ক্রস কিনবো, হাসান ভাই এখান থেকে নিছে আমরাও নিব।
অনেকে অনেক অনেকে অনেক অনেক ফোন আসছে, করলা ক্রস, করলা ক্রস,
একজন লেখছে পঁয়তাল্লিশ পঞ্চাশ, হাসান মামা এটা আপনাকেও অবাক করে দিব আজকে মামা। আমার এক মামা আছে খালি কমেন্টস করে, বলছেন আমি নিজেও চিনি না, খালি লেখে হাসান মামা আইডিয়া দিয়ে দেয় আগে আগে, কিন্তু ওনার এত ভালো আইডিয়া।
হ্যাঁ
সো ভাইয়া বলছে এটা পঁয়তাল্লিশ লক্ষ পঞ্চাশ, কিন্তু আমরা আজকে লাইভে এমন একটা প্রাইস দিব যে হাসান ভাই এখান থেকে করোলা ক্রস কিনে স্যাটিসফাইড ছিল, সন্তুষ্ট ছিল, আপনারাও হবেন। তো আমরা এটার দাম বলে এটা শেষ করে তারপর এটাতে যাচ্ছি।
হ্যাঁ, যে আপনার এটা কিন্তু ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি।
এই যে অকশন পেপার আছে ভাইয়ের কাছে, এটা জাপান থেকে আসছে, ছত্রিশ হাজার কিলো চইলা।
না না না, পঁয়ত্রিশ হাজার, ওটা তো হলো ওটা সমান করে দেয়, অ্যাকচুয়াল মাইলেজ হলো এই যে এই যে পঁয়ত্রিশ হাজার আটশো একশো।
ও আচ্ছা আচ্ছা, ওকে, পঁয়ত্রিশ হাজার কত? পঁয়ত্রিশ হাজার আটশো চলে আসছে জাপান থেকে।
আর এটার এই যে মজার বিষয়, আপনার ভিতরে কিন্তু বি আসছে, আপনার ফোর পয়েন্ট ফাইভ গ্রেড, আর ভিতরে ইন্টেরিয়রও কিন্তু বি আসছে, সি না।
বি বলতে আচ্ছা আচ্ছা,
এই সি আসলে কিন্তু আপনার পঞ্চাশ হাজার এক লাখ টাকা কম হতো।
ওকে। তাহলে এই গাড়িটার প্রাইস আমরা এখন বলবো, আপনারা মার্কেট দেখেন যেভাবে খুশি। এইটার সাথে কম্পেয়ার করতে হলে আপনাকে অবশ্যই সব দিক ভাবতে হবে। এটাতে অনেক কার্বন ফাইবার লাগানো, রেজিস্ট্রেশন হয়েছে দুই মাস আগে, মালিক চালাইছে দুই মাস, এবং এটার মাইলেজও উনি চালাইছে দুই হাজার সামথিং।
সব দিক ভাবতে হবে। দুই হাজার সামথিং।
সো সবকিছু মিলায়া গাড়িটার প্রাইস হচ্ছে অনলি এক দাম, দাম করা যাবে
এই জায়গায় দামাদামির কোনো অপশন নেই, আসলে আপনাদের সম্মান করবো এতটুকু।
শুধু সম্মান।
হাসান ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে তাদের একটা আমার সম্মান থাকে। আমি ফিক্সড প্রাইস বলি, এরপরও যারা আসে আমি তাদের সবাইকে সম্মান করি, কারণ এত দূর থেকে আমাদের ব্লগ দেখে, হাসান ভাইয়ের ভিডিও দেখে দেখে আবার শোরুমে আসে, এটার জন্য তাদের সম্মান, দাম কমানো না, এটা শুধু আপনাদের সম্মান করা। এটা দাম পড়বে আজকে পঁয়তাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর মডেলটা কিন্তু দুই হাজার বাইশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার পঁচিশের আপনার এপ্রিলে।
এপ্রিল মাস দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে রেজিস্ট্রেশন, তার মানে এটা চলে জুলাই মাস, এপ্রিল মাসে রেজিস্ট্রেশন।
আর আরেকটা জিনিস দেখায় দেয় ভাই, এটা কিন্তু মিশেলিনের চারটা টায়ারই পাবেন।
এটা গাড়ির সাথে এটাই আসে ভাইয়া, মিশিলিনের।
হ্যাঁ, মিশেলিনের, মানে এটাই বললাম যে আপনার সবকিছু পাবেন ইনটেক।
আপনি চাকাটা দেখেন না, এই চাকাটা গাড়ির সাথেরই, সো বুঝেন কতটুকু চলছে। তো এটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ,
আর নেক্সট যেটা দেখাবো এটার দাম আরো কম হবে।
আর একটু কম হবে যারা একটু কমের মধ্যে চাচ্ছেন যে করোলা ক্রস black colour, যাদের ব্ল্যাক কালার পছন্দ, দুই হাজার একুশের মডেল, এটা জেড লেদার প্যাকেজ।
এখন দেখেন এটা হচ্ছে black colour.
আপনারা কিন্তু সবগুলা গাড়ির মধ্যে ফুল প্যানোরামিক পাচ্ছেন, আর ব্যাক ট্যাঙ্ক পাওয়ার পাচ্ছেন। ব্যাক ট্যাঙ্কের সাথে কিন্তু কিক অপশনটাও কিন্তু আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা,
করোলা ক্রসে কিন্তু এটা অনেকে জানে না, আমি দেখলাম কিছুদিন আগে হাসান ভাই এই কথাটা বলছে, আমিও কিন্তু এই কথাটা প্রায় সময় বলছি।
হ্যাঁ, এটা কিক দিয়ে ব্যাগডালা খোলা যায়, এরকম করলেই ব্যাগডালা খোলে।
ব্যাক কিক ব্যাকডালা খুলবে, এটা কিন্তু আপনার হ্যারিয়ারের মধ্যে পাবেন না, বাট করোলা ক্রসের মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ আচ্ছা ওকে, এটা মডেল হচ্ছে দুই হাজার একুশ, একুশের ব্ল্যাক, রেজিস্ট্রেশন সাল দুই হাজার তেইশ,
একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশে, তেইশ। এটা নাম্বার প্লেটটাও দেখা দেন, এটা কিন্তু সুন্দর নাম্বার, তেইশ সিরিয়াল নাম্বার
তেইশে রেজিস্ট্রেশন হয়েছে এবং এটা সিরিয়ালও তেইশ। ওকে, সো এই গাড়িটাতে আপনার মানে এমন কিছু নাই যে যেটা আপনি পাবেন না।
পাবেন না।
খুবই সুন্দর দুইটা গাড়ি। যদি কেউ একুশের মডেল নিতে চান তাহলে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল আছে, প্যানোরামিক আছে, থ্রি সিক্সটি আছে, সিট হিটার আছে, তারপরে ব্যাক ট্যাঙ্ক পাওয়ার আছে, আরো অনেক কিছু আছে।
ব্যাক ট্যাঙ্ক পাওয়ার আছে। আর আমাদের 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 থেকে তো আপনি এখন বেশি ভালো জানবেন, কারণ কি আপনারা ইউজ করতেছেন বেশ অনেক দিন যাবত, এবং কি ওটা কিন্তু আমাদের এখান থেকে নেওয়া ছিল।
আচ্ছা ওকে, এবার সামনে আসেন। প্রিয়ম রয় ভাই যে কমেন্ট করছেন, আপনাকে রিকোয়েস্ট করব আপনি কষ্ট করে স্বাধীনতাতে একবার আইসা গাড়ি দুইটা দেখা যান, ঠিক আছে? আমি দুই হাজার মডেলের গাড়িরে কবে বললাম ফুল ফ্রেশ? দুই হাজার মডেলের গাড়ি যেমন থাকার কথা তার থেকে যদি আমরা ফ্রেশ পাই তাহলেই ফ্রেশ বলি।
আর এটা এই কথাটার আমি আজকে একটা ব্যাখ্যা দেই, এটা অনেকেরই আমাদের ভুল ধারণা। এটার কারণটা কি, আমরা মডেল অনুপাতে বলি।
জি
একটা শপ একটা প্রোডাক্ট থাকে না, যে আমি দেখতেছি এই গাড়িটা, এই গাড়িটা আসলে দুই হাজার একুশের মডেল, একুশের মডেল অনুপাতে এটা ফ্রেশ, কথা থাকেন, আপনারা যেমন বলেন না যে এই দামের জন্য এটা বেস্ট, আমরা যারা গাড়ির ব্যবসায় আছি সেকেন্ড হ্যান্ডে, আমাদের তো রিকন্ডিশনের মতো না যে এই একটা ইউনিট ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি জাপানে যেটা সেটা দেখাই দিলাম, এরকম না।
জি জি
এটা আসার পরে বাংলাদেশে চলে, একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে, একটা গাড়ি চালানোর উপর খারাপ হতে পারে। আমরা ওটার উপর বেস করে বলি যে দুই হাজারের মডেল অনুপাতে এই গাড়িটা বেস্ট, তাহলে ওইটা কিন্তু আমরা বলি না যে দুই হাজার গাড়ি বেস্ট মানে পঁচিশের মডেলের মতো হবে, এরকম না, দুই হাজার মডেল অনুপাতে বেস্ট।
ওকে জি ঠিক আছে। তাহলে এটা হচ্ছে একুশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ। এই করোলা ক্রসটার প্রাইস কত স্বাধীন ভাই?
এটা আজকে পাবেন মাত্র বিয়াল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা, দুই হাজার একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, জেড লেদার প্যাকেজের গাড়ি, ফুল লোড, নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
আচ্ছা, তাহলে বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, সরি নব্বই হাজার টাকা, বিয়াল্লিশ লক্ষ নব্বই করোলা ক্রস দুই হাজার একুশের মডেল, ব্ল্যাক কালারটা
এটার ভিতরে একটু দেখা যায় আপনার এই দানা, এই দেখেন দানাগুলো এখনো একটু জুম করলে বুঝতে পারবেন,
দেখা যায়, ওই যে চুমকি চুমকি চুমকিগুলো দেখা যায়।
এই যে
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আবার মেটালিক আছে, কিন্তু ফুল ব্ল্যাক না।
ফুল ব্ল্যাক না,
হ্যাঁ, আবার ভিতরে আসেন, ভিতরে কিন্তু আপনার জেড লেদার প্যাকেজ। এই যে দেখেন সিট দেখেন, মাশাআল্লাহ।
জেড লেদার
আমি আসলে করোলা ক্রস চালাই এত মজা পাইতেছি, এত শান্তি পাইতেছি। সো আমার মনে হয় যারা করোলা ক্রস কিনবে আমার দেখা দেখি তারাও ইনশাআল্লাহ সন্তুষ্ট থাকবে। তো এটা এটাও কিন্তু ব্যাকট্যাঙ্ক পাওয়ার পিছনে অনেক জায়গা, পর্যাপ্ত জায়গা।
হান্ড্রেড পার্সেন্ট।
আপনারা যদি করোলা ক্রস মানে টেস্টের জন্য হয় একবার চালাই দেখেন, তারপরে আপনারা অন্তত সিদ্ধান্ত নিয়েন।
এটার
এক্সট্রা চাকা দেওয়া আছে।
এটার মজার বিষয় হলো আপনার এটার যে মাইলেজ, এক হলো মাইলেজ আর সাসপেনশন।
হ্যাঁ,
এটার সাসপেনশনটা এত কমফোর্টেবল, আমার এক ফ্রেন্ড ও তো অনেকগুলো গাড়ি মিস করছে, ও ওরে দিয়ে আমি করলা ক্রসটা ডেলিভারি আনতে পাঠাইছিলাম, ও আমারে বললো যে আসলে ভাঙ্গার ভিতর আছে না খারাপের ভিতর আছে আমি বুঝতেই পারি না, ও লেক্সাস এনএস এনএস চালায়, এরপরেও এটার সাসপেনশন বলে যে ভালো, মানে আসলে করলা ক্রসের সাসপেনশনটা অনেক ভালো করা। আর হয়তো আমাদের বয়সটা একটু সমস্যা হচ্ছে আপনাদের, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত, বেশি হবে না কারণ আমাদের হয়তো বা বয়ের চার্জটা শেষ হয়ে গেছে, এর জন্য আপনারা একটু কষ্ট করে শুনবেন, সমস্যা নাই।
না খুব বেশি সমস্যা হবে না।
বাট গাড়ি বয়স শুনতে কষ্ট হোক, বাট গাড়ি দুইটা দেখলে আপনার মন জুড়ায় যাবে।
ওকে, আবারও রিপিট করতেছি, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, রেজিস্ট্রেশন পঁচিশ সালের এপ্রিল মাস, দাম হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ পঞ্চাশ।
এপ্রিল পঞ্চাশ
আর এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, রেজিস্ট্রেশন তেইশ, এটার দাম হচ্ছে বিয়াল্লিশ লক্ষ নব্বই।
নব্বই
স্বাধীন অটো মিউজিয়াম, বনানী চেয়ারম্যান বাড়ি, দুই নম্বর রোড, আঠাশ নম্বর হাউস, সেতু ভবনের পিছনে।
দুই নম্বর রোড, আঠাশ নম্বর হাউস, সেতু ভবন পিছনে।
আমি এখান থেকে করোলা ক্রস নিছি, আপনিও নেন, ঠকবেন না, আশা করি এতটুকু বলতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।